টাইম হয়েছে না গেলাম, এর আগে করলে আবার
আমরা ত্রিপুরা নেট স্লেট পিএইচডি ফোরামের উদ্যোগে tripura অতিথি অধ্যাপক সংঘে আজকে এই প্রেস কনফারেন্সের আমরা আহ্বান রেখেছি। আমরা প্রথমেই বলতে চাই, রাজ্যের সমগ্র যারা শুভবুদ্ধি সম্পন্ন লোক রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা একটি বার্তা দিতে চাই যে শিক্ষাক্ষেত্রে উন্নয়ন ছাড়া কোনো দেশ ও জাতির উন্নয়ন সম্ভব নয়। শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে গেলে মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হবে। রাজ্যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান পর্যাপ্ত, অভাব শুধু গুণগত বা মানসম্মত শিক্ষার। শিক্ষার মান বাড়বে যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের গুণে। শিক্ষার মান উন্নত করতে শিক্ষকদের ভূমিকায় সর্বাধিক অগ্রগণ্য। শিক্ষকই শিক্ষাঙ্গনে ইতিবাচক শিক্ষা প্রদানের মাধ্যমে আত্মনির্ভরশীল হওয়ার পথ তৈরি করে দেন। রাজ্যের যে উচ্চশিক্ষা, সেটার বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। ত্রিপুরার বর্তমানে 25টি সাধারণ ডিগ্রি কলেজ রয়েছে, আপনারা সবাই অবগত, এবং 5টি প্রফেশনাল কলেজ, তার মধ্যে সরকারি সঙ্গীত মহাবিদ্যালয় অগ্রগণ্য রয়েছে। কিন্তু ইউজিসি নির্ধারিত ছাত্র শিক্ষক অনুপাত অনুযায়ী যেখানে 2100 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অধ্যাপকের দরকার, সেখানে বর্তমান রয়েছে প্রায় 388 জন স্থায়ী শিক্ষক। 2001 সালে আমাদের 12টি general degree college ছিল, তখন 661 সহকারী অধ্যাপক পদ তৈরি হয়েছিল। তবে বর্তমানে কলেজের সংখ্যা হয়েছে প্রায় দ্বিগুণের ওপরে। 25টি general degree college এবং 5টি প্রফেশনাল কলেজ, মোট 30টি। তাছাড়া টেকনিক্যাল কলেজ আলাদা। গত 7 বছরে মাত্র 91 জন অধ্যাপক নিয়োগ করা হয়েছে। বর্তমানে 273টি শূন্যপদ থাকলেও নিয়োগ প্রক্রিয়া সেভাবে সম্পন্ন হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। ফলস্বরূপ কলেজগুলোর শিক্ষার মান ক্রমশ নিম্নগামী হচ্ছে। রাজ্যের ডিগ্রি কলেজগুলোতে অনেক ডিপার্টমেন্টে পর্যাপ্ত স্থায়ী অধ্যাপক না থাকায় চুক্তিবদ্ধ অতিথি অধ্যাপক দিয়ে কাজ চালানো হচ্ছে। আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেখানে অতিথি অধ্যাপকরা পার ক্লাস 500 টাকা করে পান, সর্বাধিক 20,000 টাকা। কিন্তু সেটা দেখা যায় অনেক ক্ষেত্রে সেই 20,000 বলার প্রপোজাল থাকলেও সেটা কলেজ ভিত্তিক এই 10 জন কলেজকে দেওয়া হয়, সেটা ভাগ করে 20-25 জন গেস্ট ফ্যাকাল্টি নেওয়া হয়, সেখানে 20,000 ঠিকভাবে সে আসে না। কিন্তু ইউজিসি বলেছে সে সেখানে 1500 পার ক্লাস এবং সর্বাধিক 50,000 টাকা সেই প্রভিশন রেখেছে। বাস্তবে আমরা দেখতে পাচ্ছি এই যে গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করেছেন সরকার, তার মধ্যে আমরা যারা qualified guest faculty, কেন কোয়ালিফাইড বলছি, কারণ এখানে শিক্ষকতা করার ক্ষেত্রে ইউজিসি স্বীকৃত যে গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করার ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের সমান যোগ্যতা, অর্থাৎ নেট, সেট, পিএইচডি এরকম ডিগ্রিধারী আমরা প্রায় 100 জনের মতো আছি।
বিভিন্ন কলেজে কর্মরত অবস্থায়। আমরা মূলত বলতে চাই যে বর্তমান যে শিক্ষার ক্ষেত্রে এই যে ছাত্র শিক্ষক অনুপাত, সেটা 2100 প্রফেসরের দরকার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কিন্তু সেটা নেই। কিন্তু বর্তমানে আমরা যারা এক্সিস্টিং আছি 100 জন, 273টা পোস্ট ভ্যাকেন্ট আছে এখানে। তো 273টা পোস্টের মধ্যে অনায়াসে আমাদের 100 জন যারা guest faculty qualified আছি, তাদেরকে যদি আমাদের অ্যাবজর্ব করেন সরকার, তো সেই ক্ষেত্রে মানে অতিথি অধ্যাপক থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে যদি পদোন্নতি করেন, সেক্ষেত্রে কলেজের যে বর্তমান যে সিচুয়েশন, সেটা কিছুটা হলেও প্রশমিত হতে পারে বলে আমাদের বিশ্বাস। আমাদের প্রায় 15 থেকে 20 হাজার ছাত্রছাত্রী লাস্ট দুটো সেমিস্টারে ফেল করেছে, এটা আপনারা সবাই অবগত আছেন। এর মূল কারণ হিসেবে আমরা দেখতে পেয়েছি যে এই ছাত্র শিক্ষক অনুপাত একটি বিশেষভাবে উল্লেখযোগ্য। আমাদের এই দাবি যে প্রথমত দাবি অতিথি অধ্যাপকদের স্থায়ীকরণ। যেসব অতিথি অধ্যাপক ইউজিসি নির্ধারিত নেট স্লেট পিএইচডি সম্পন্ন রয়েছেন, তাদের অতি অবিলম্বে নিয়মিত সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগ করতে হবে এবং 2 নম্বর নতুন পদ সৃষ্টি করতে হবে। কারণ পর্যাপ্ত 2001 সালে যে পোস্ট ক্রিয়েট হয়েছিল, সেখানে 661টা পোস্ট ক্রিয়েট করা হয়েছিল 12টা কলেজের অনুপাতে, কিন্তু বর্তমানে 25 প্লাস 30 ও ডাবলের ওপর হয়ে গেছে। সেই তুলনায় নতুন পদ সৃষ্টি হয়নি। নতুন পদ সৃষ্টি না হলে চাইলেও সরকার সেটা করতে পারে না, সেটা একটা লেন্দি প্রসেস, সময় লাগবে। তার জন্য এই ইমিডিয়েট ক্রাইসিস পিরিয়ডে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী তথা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, উনার কাছে আমাদের করজোড়ে নিবেদন, রাজ্যের এই শিক্ষা ব্যবস্থাকে স্বাভাবিক রাখতে অবিলম্বে আমাদের যারা qualified guest faculty, আমরা রিসেন্টলি আমাদের এর মধ্যে অনেকেই এইজ ওভার হয়ে গেছেন বা হতে যাচ্ছেন, এরকম অনেকে আছেন। আমরা এই রাজ্যে এসছি আমাদের উচ্চ ডিগ্রি নিয়ে, যাতে আমরা আমাদের ছেলে মেয়েদের আমরা সেভাবে শিক্ষাদান করতে পারি। কিন্তু আজকে আমরা নিজেরাই একটা ইনসিকিউর জবের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে এক মাস কাজ করলে আরেক মাস নিশ্চয়তা থাকে না, আমরা সেভাবে ইয়ে করতে পারি না। তো সেই ক্ষেত্রে রাজ্যের উচ্চশিক্ষার মান ছাড়া শিক্ষার হাব গড়ে তোলা অসম্ভব। এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করাই এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য। আশা রাখছি সরকার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে ওনার যে দ্রুত পদক্ষেপ সেটা উনি গ্রহণ করবেন। তো এইটাই আপনাদের মাধ্যমে আমাদের মূল বার্তা দেওয়ার উদ্দেশ্য ছিল। সবাইকে নমস্কার।
আচ্ছা, কতজন রয়েছেন রাজ্যে?
আমাদের নেট স্লেট পিএইচডি যারা পাশ করেছেন, সেরকম কোয়ালিফাইড ক্যান্ডিডেট প্রায় 2000-এর উপরে আছে।
তো আপনারা তো অনেক দিন ধরেই আন্দোলন করছেন, মানে কলেজগুলোতে নিয়োগ করার জন্য, মানে কি রেজাল্ট পেয়েছেন কি এতদিন ধরে?
আমরা বিভিন্ন সময়ে রাজ্যের যারা উচ্চপদস্থ পদাধিকারী রয়েছেন, বিভিন্ন আমলা আধিকারিক রয়েছেন, আমরা আমাদের যা নিবেদন আবেদন সব কিছুই আমরা উপর মহলে পাঠিয়েছি। তো ওনারা বলছেন দেখছি, চেষ্টা করছি। তো এবার বক্তব্য হলো, সময় কিন্তু অনেকটাই আমরা অনেক বিলম্ব হয়ে গেছে। অতি দ্রুত এই পদক্ষেপ যদি গ্রহণ করা না হয়, তাহলে সেটা স্টুডেন্টের এখানে যেটা মানে শিক্ষার যে মান, সেটা স্বাভাবিক ধারা বজায় রাখতে গিয়ে ব্যাহত হচ্ছে রেগুলার টিচারের জন্য। তো সেটার জন্য আমাদের আবেদন যে এই আমরা তো আছি এখানে প্রায় 2000-এর উপরে ক্যান্ডিডেট, কিন্তু আমরা কলেজে কর্মরত অবস্থায় আছি প্রায় 100 জনের মতো, 100 জন বা অল্প কিছু বেশি হতে পারে, যারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট। আমাদের গেস্ট ফ্যাকাল্টি অনেক আছে, কিন্তু ইউজিসির যে মান, যেটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার যোগ্যতা রাখে, সেরকম ক্যান্ডিডেট আমাদের 100 জন আছে। আর যেহেতু 273টা পোস্ট ভ্যাকেন্টি আছে, তো রিসেন্টলি যদি এটা অ্যাবজর্ব করা হয়, তো কলেজের যে এই যে স্বাভাবিক যে একটা পড়াশোনার যে ধারা, সেটা ঠিক থাকতে পারে বলে আমাদের বিশ্বাস। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবারই আমরা আবেদন রাখছি, এটা আমরা আপনাদের মাধ্যমে আবারও আমরা নিবেদন করছি যে এই স্টুডেন্টদের যাতে পড়াশোনার এই স্বাভাবিক রাখতে অতি দ্রুত আমাদের যদি এটা এখানে আমরা যেহেতু কলেজের মধ্যে অলরেডি আছি, আমাদের শুধু অ্যাবজর্ব করে রেগুলার হিসেবে যদি অ্যাবজর্ব করে নেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে, তাহলে সেটা আমরা আরও মানসিকভাবে আরও বল পাই এবং ছেলে মেয়েদের মধ্যে, হ্যাঁ, আমরা যে পড়াশোনার ধারা আমরা ক্রমান্বয়ে আরও সেটা ইয়ে হতে পারে, প্রবাহিত হতে পারে।
ইউজিসির গাইডলাইন অনুযায়ী কলেজগুলোতে কীরকম শর্টেজ রয়েছে, মানে
ছাত্র শিক্ষক অনুপাত আছে 25:1 ইউজিসির গাইডলাইন। তো সেখানে আমাদের বর্তমান কলেজগুলোতে প্রয়োজন 2100 অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের। সবগুলো কলেজ যদি আমরা মেনটেন করতে হয়, সরকার যদি 2100, সেই জায়গায় আসে বর্তমানে 388 জন, সেটা অনেকটাই গ্যাপ।
2100।
তো এইটা যেহেতু এই ছেলেমেয়েরা ফেল করছে, কারণ এই ধারাটা গেস্ট ফ্যাকাল্টির মাধ্যমে ক্রাইসিস ম্যানেজমেন্ট কিছুটা সরকার পূরণ করতে চাইছে, কিন্তু এই মুহূর্তে প্রায় 1500 পোস্ট ক্রিয়েট করতে হবে নতুন, কারণ সরকার চাইলেই নিয়োগ করতে পারে না, কিছু সীমাবদ্ধতা রয়েছে, কারণ এগুলো ফাইল তৈরি করতে হয়, আপনারাও জানেন, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যেটা এট প্রেজেন্ট সরকারের কাছে আছে, বর্তমান আছে, যে আমাদের 273টা পোস্ট খালি আছে, আর এখানে যারা কর্মরত, আমাদের তো একটা স্যালারি মিনিমাম দিচ্ছেনই সরকার, কিন্তু আমরা চাইছি যে যদি রেগুলার হিসেবে নেওয়া হয়, তাহলে ইউজিসি ন্যাকের টিম যখন আসে, তখন এই রেগুলার শর্টেজের কথা কিন্তু ইউজিসি বা ন্যাকের টিম সবসময় বলে যায় যে এটা ফিল আপ করার জন্য সরকার সেটা ভাবনা চিন্তার মধ্যে থাকেন। কিন্তু ইমিডিয়েটলি যদি মানে এটা পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে কিন্তু এই ছাত্রদের যে পড়াশোনার যে একটা ধারা, এটা আমি বারবারও বলছি যে এটা অনেকটাই স্বাভাবিক থাকবে বলে আমাদের বিশ্বাস।
অনেকদিন ধরে আপনারা আন্দোলন করছেন, আপনারা শুধু আবেদন করে যাবেন না আপনারা মনে করেন আপনাদের আটকে রেখেছে?
দেখুন, আমরা রাজনীতি বুঝি না। আমরা সরকার যে সরকারই আসুক, শিক্ষার ক্ষেত্রে আমরা সমানভাবে আমাদের হাতে হাত মিলিয়ে আমরা পায়ে পা মিলিয়ে চলতে আগ্রহী এবং বিশ্বাসী। আর আপনি যেটা বলছেন যে অনেকদিন ধরে আন্দোলন করছি, ফল পাচ্ছি না, কি করব। আমরা আবেদনের মাধ্যমে এটাই বলতে চাই যে বর্তমানে যারা অতিথি অধ্যাপক বা অধ্যাপনার মধ্যে রয়েছেন তারা নিরলসভাবে করছেন, কিন্তু যে ক্রাইসিস রয়েছে সেই ক্রাইসিস কিন্তু নেওয়া, যদি 273টা পোস্ট নেওয়া হয়, যদি ফিল আপ করা হয় নতুন প্রসেসে, গভর্নমেন্ট ধীরে ধীরে নেন, তারপরেও কিন্তু ক্রাইসিস থেকে যাবে। তো আমাদের যারা আমরা এক্সিস্টিং আছি, যদি আমাদের সেটা নেওয়া হয় তো রিসেন্টলি সেটা সাময়িকভাবে হলেও লাঘব হতে পারে। তো সেটা এখন সরকারের কাছে আমরা বিবেচনার মধ্যে রেখেছি, কারণ সরকার যদি মানে ওনাদের স্বতঃস্ফূর্তভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যের অন্যান্য যারা মন্ত্রী মহোদয়রা রয়েছেন বা ক্যাবিনেট রয়েছে, ওনারা যদি এই দ্রুত পদক্ষেপ ইমিডিয়েটলি অ্যাকশন নেন, তাহলে আমাদের বিশ্বাস যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও ভালোভাবে ক্রমান্বিত হতে পারে। তো এটাই আমাদের বক্তব্য।
আচ্ছা, পরিচয়টা দেন, কে কে আছে?
আমি ডক্টর সিদ্ধার্থ শঙ্কর দেব, আমি কনভেনার আমাদের আজকের অতিথি অধ্যাপক সংঘের। আমাদের সাথে আছেন tripura নেট স্লেট পিএইচডি ফোরামের সেক্রেটারি সুমান আলী, আমাদের সাথে রয়েছেন নেট স্লেট পিএইচডি ফোরামের ইনচার্জ প্রেসিডেন্ট আমাদের বিশ্বজিৎ বর্মন, আমাদের সাথে রয়েছেন আমাদের অতিথি অধ্যাপকের জয়েন্ট কনভেনার বিক্রমজিৎ সরকার, আমাদের রয়েছেন তুষি চাকমা এক্সিকিউটিভ কমিটির member.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.